প্রবীণ,
হুম
যোগা করে এমন একটা মেয়েকে বিয়ে করার সুবিধা কি বলতে পারো?
হুম
হুম,
অনেক লাইক স্ট্রেচ করতে আর মাসেল পেইন কমাতে অনেক হেল্প করে। ওয়েট, এটা ইন্ডিয়ান কালচার রক্ষায় সাহায্য করে, রাইট?
বুঝেছি কেন তুমি এখনো ভার্জিন। রেডি হয়ে নাও তাড়াতাড়ি, বাইরে যাব।
ওকে
আর আজকে আমি ঠিক করব কোথায় যাচ্ছি।
ওকে।
কি ব্যাপার, হানিমুন কাপলের দেখি কোনো খবর নেই?
হুম, যেভাবে বলছিস যেন আমি এখানে শব্দ করলে তুই ওখান থেকে শুনতে পাবি।
ওহো, হানিমুন তাহলে জোরে সোরেই চলছে।
Actually thank you so much.
কিন্তু কেন?
লাইফে ফার্স্ট টাইম তুই একটা ভালো সাজেশন দিয়েছিস। জানিস, he is so sweet. ও এত কেয়ারিং একটা পার্সন। মনে হয় আমি ওকে লাইক করা শুরু করেছি।
ওয়াও, বলিস কি? প্রেমে পড়িসনি তো? আচ্ছা একটা কথা বলতো, এতদিন হলো আর কিছুই এখনো হয়নি?
হুম, না হয়নি।
হ্যাঁ, কিভাবে সম্ভব? আমাকে অন্তত বল।
এ চুপ কর তো।
তেজস্বিনী,
হুম, আসো তো।
তোকে তো কল করতে ভুলে গিয়েছিলাম।
কি এটার দাম পাঁচশো?
আমার হবু বউ, তোকে একদিন বলেছিলাম না আমার মায়ের মতো বার্গেনিং হতে হবে?
না না না, দুশো টাকায় দিতে হবে। না ভাই, দুশো টাকা হলেই আমি নেব। আরে এটার জন্য তো পাঁচশো টাকা ঠিক আছে, এটার জন্য না। কি দেবেন না?
ও একদম আমার মায়ের মতো।
একটু একটু কম রাখেন না।
এটা এটা তেজস্বিনীর পক্ষ থেকে, এটা ওর দাদির পক্ষ থেকে, এটা সবার পক্ষ থেকে। আশা করি তুমি খুশি হয়েছ। তোমার ওই আশীর্বাদের হাত তুমি সব সময় আমাদের মাথার উপর রেখো, ঠিক আছে? না চাওয়ার আগেই যে সব কিছু দিয়ে দেয় সেই তো হলো আসল ভগবান। You are true God. Thank you.
হয়েছে, চলি এখন।
যাক বাবা, বুড়িটা বাইরে,
হুম, পেশেন্স।
আর পারছি না তো।
গোসল করে আসি।
একসাথে যাই।
যাওয়া যায়, কিন্তু এখন না।
হুম, আহ, আমারও দিন আসবে।
হ্যাঁ, পকেটেই তো ছিল। যা। তেজস্বিনী,
হ্যাঁ,
কতক্ষণ লাগবে?
আর দশ মিনিট লাগবে।
আচ্ছা, আমি একটু বাইরে গেলাম।
Okay।
Okay. Madam, what is the medical shop nearby?
Sir, any problem?
No no no, nothing nothing, no problem. No no
Sir, is it a stomach pain? Headache?
no no, we are just fine, you just.
Suraj, come here and help him.
না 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 না, no problem, no problem.
Uh, sir, please, uh, did I say something wrong?
No, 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 nothing at all. Just tell me what is the medical shop.
We will get it for you, sir.
No, madam, we are fine.
Don't hesitate.
No, nothing from your side. I'm telling you, no problem. I'm just, yeah, hey, damn it.
What is the problem?
I'm saying no problem, but you don't get it. Just tell me where is the medical shop.
Go straight and then right.
আর এই কথাটা আগে বললেই তো হতো। কন্ডম,
কি?
কন্ডম,
কোন ফ্লেভার লাগবে সেটা বলো।
কোন কোন ফ্লেভার আছে? কি এটা?
খেলা।
কেমন খেলা?
জেঙ্গা।
জেঙ্গা?
আমার মাথায় কিন্তু আরো মজার একটা খেলা আছে।
This is more fun. Okay দাঁড়াও, আমি আগে তোমাকে খেলার নিয়মটা বলে দিচ্ছি। নিয়মটা খুবই সহজ, ভালো করে দেখো। সাবধানে একটা করে ব্লক সরাতে হবে। প্রতিটা ব্লকে প্রশ্ন লেখা আছে, তোমাকে জাস্ট সেটার উত্তর দিতে হবে।
তার মানে আমাকে ব্লক টানতে হবে আর প্রশ্নের উত্তর দিতে হবে।
পারফেক্ট। আর সবুজ হলে ট্রুথ, লাল হলে ডেয়ার।
আচ্ছা, শুরু করছি।
না, প্রথমে আমি আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আম, এটা নেই। Beach or mountain? Beach. I love beaches. সমুদ্রের পানিতে খেলতে আমার দারুণ লাগে। Okay, next you.
এটা সরাবো, চিন্তা করো না, চিন্তা করো না। Okay, have you ever met a celebrity? If so, who? Hello, প্রতি বছরই তো আমাদের দেখা হয়।
কার সাথে?
Hattrick hero superstar Mahesh Babu.
You know him?
আরে প্রতি বছর তার জন্মদিনে কেক কাটার সময় আমি তো ওর পাশে থাকি। ফেসবুকে কখনো ওর ছবিগুলো দেখোনি তুমি?
Oh, okay, next.
ওই লালটা নাও, দেখি কি আছে।
Imitate a wild animal. Okay, আমি নকল করছি, তুমি গেস করো।
বুঝলাম না, আরেকবার করো।
এরকম কোনো নিয়ম নেই। ওকে, শেষবারের মতো করে দেখাচ্ছি। টেক নেক্সট। গেস করতে পারোনি।
ওয়েট, বানর তাই না?
নো, it was lion.
তাহলে হ্যাঁ, লায়ন।
ইয়া.
ভালো ছিল।
সাবধানে সাবধানে সাবধানে, পড়ে যাবে তো।
শোনো, তুমি আমাকে একদম প্যানিক করবে না, কারণ এই খেলাটা আমি এর আগে অনেকবার খেলেছি। Slap yourself. No no, আমি এটা করতে পারবো না।
আরে তুমি চিটিং করছো। No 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 no, cheating করা যাবে না।
আরে আমি আমার নিজের গালে চড় কিভাবে দেব?
এখন যদি তুমি না করো, do it.
না করলে হয় না?
You have to do it. No cheating,
তুমি কিন্তু এটা ঠিক করছো না।
no cheating.
Happy?
হ্যাঁ, ওকে। থাপ্পড়টা আরো জোরে হলে ভালো হতো, বাট ওকে।
ওকে, এবার আমি তোমাকে ব্লক চুজ করে দেব।
ওকে,
এই সবুজটা।
এটা শেষ কবে কেউ তোমাকে কিস করেছে?
এই, আমি কিন্তু ভালোই মজা পাচ্ছি খেলাটা খেলে। প্রশ্ন দেখে একেবারে ড্রামা স্কুল থেকে গ্র্যাজুয়েট করাদের মতো রিয়াকশন দিয়ে যাচ্ছ তুমি। হ্যাঁ,
Hello, yeah tell me.
Madam, calling from reception. Your dinner is ready, ma'am.
Okay okay okay, ready হও, বাইরে যাব,
বাইরে কোথায়?
পরে বলছি, রেডি হও। Thank you.
Thank you. সুন্দর, তাই না? কত কিছু আয়োজন করেছ, এবার কিছু বলো।
তোমার কোনো গার্লফ্রেন্ড ছিল?
আমি প্লে বয় টাইপ ছেলে ছিলাম না, কিন্তু কলেজে দুটো ছিল, আর আর অফিসে একটা। আর <laughs> চেহারা দেখো তোমার, ঘাবড়ে গেলে নাকি? না না, কোনো গার্লফ্রেন্ড ছিল না আমার। তোমার? তোমার কিভাবে থাকবে?
তুমি কখনো কাউকে কিস করেছো?
আরে আরে না না, কখনো না, কাউকে করিনি। তুমি? আমি শিওর তুমিও কখনো। আমিও কী সব বাজে প্রশ্ন করি। একটা কথা বলি, আমাদের যেদিন প্রথম দেখা হয়েছিল মনে আছে? সেদিনই হ্যাঁ বলে দিয়েছিলাম।
হ্যাঁ।
কেন জানো? শহরের মেয়ে যে ট্রেডিশনালি বড় হয়েছে, আমার সেরকম মেয়ে পছন্দ।
প্রবীণ, আমার একটা কথা বলার ছিল।
হুম, বলে ফেলো।
না থাক, বাদ দাও।
আরে আমার সাথে হেজিটেট করার কি আছে, বলে ফেলো।
You're sure?
One hundred percent.
মনে আছে তোমাকে বলেছিলাম আমি প্রায় ছয় মাসের মতো বাসায় ছিলাম না, আর জীবনের বাকি সময় আমি বাসাতেই কাটিয়েছি।
হুম, মনে আছে।
তোমার কি কখনো মনে হয়নি ওই ছয় মাস আমি কোথায় ছিলাম? ওকে, তখন আমি একজনের সাথে লিভ ইন রিলেশনে ছিলাম। We were in a relationship. পরে ব্রেকআপ হয়ে যায়। আমারই দোষ। আমি ভেবেছিলাম এটা লং টার্ম রিলেশনশিপ, বাট ওর জন্য এটা একটা শর্ট টার্ম প্ল্যান ছিল।
ও ওয়েট, তুমি অন্য পুরুষের সাথে লিভ-ইনে ছিলে? মানে সব, মানে সব কিছু?
হিট অফ the মোমেন্টে তুমি তো বুঝতেই পারছো, তাই না? মনে হলো তুমি বুঝতে পারবে, তাই তোমাকে বললাম। I know মানুষ হিসেবে তুমি কেমন। You are so calm and composed. মনে হয়েছে ব্যাপারটা তুমি বুঝবে, তাই সব বলে দিলাম।
হ্যাঁ, বুঝতে পারছি। মা, এক মিনিট।
হ্যাঁ, ইয়া শিওর শিওর।
মা।
প্রবীণ, তুমি এখানে? ওদিকে খুঁজছিলাম তোমাকে। I felt I felt we should talk, you know. কথা বলেই সব সমাধান করা যায়। I can I can help you out.
ইয়া, তুমি আমাকে হেল্প করতে পারো।
ইয়া।
এখন এখান থেকে যাও, আমাকে একটু একা থাকতে দাও। চুপচাপ এখান থেকে চলে গেলে আমার অনেক উপকার হবে।
Andiamo la castrala. Hey, salamu lale akale.